ঠিকমতো চাপে পড়লে অনেককেই বাপ বলতে হয়, অর্থাৎ বাপের নাম স্মরণ করতে হয়। বাংলা এই প্রবাদটা আপনারা অনেকেই জানেন। ঠিক সেটাই এবার ঘটলো আমাদের রাজ্যের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল SSKM এর সেই বিখ্যাত ডাক্তারদের ক্ষেত্রে, যারা একেবারে এই রাজ্যের একটি দলের, শাসক দলের দলদাস হয়ে চটিচাটা হয়ে কাজ করে যাচ্ছিল, তাদেরকেও এবার বাপ বলতে হলো। প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের টি এস শিবজ্ঞানমের বেঞ্চে SSKM এ প্রভাবশালী কাদের কাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে চিকিৎসার নামে, মাসের পর মাস জেল থেকে বাঁচতে তারা SSKM এর ভিআইপি কেবিনে আশ্রয় নিয়েছে। তারা কারা, কতদিন আশ্রয়ে আছে, কি কি তাদের রোগ হচ্ছে, কি চিকিৎসা চলছে জানতে চেয়েছে আপনারা জানেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। তারপরেই টনক নড়েছে নবান্নের চোদ্দ তলায়। ডাক্তাররা চাপ নিতে পারছেন না, কত চাপ নেবেন তারা। নবান্নের চোদ্দ তলা থেকে নির্দেশ আসার পর জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত বালুদা এবং তৃণমূলের ঘনিষ্ঠ ব্যবসায়ী টিভি চ্যানেলের মালিক কৌস্তভ রায়কে SSKM হাসপাতালের সেই অপদার্থ দলদাস ডাক্তাররা ছেড়ে দিতে বাধ্য হলো। চাপে পড়ে বাপের নাম স্মরণ করতে বাধ্য হলো। কিন্তু কালীঘাটের কাকু, আপনারা তিন তিনবার যে সরকারটাকে ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়েছেন, তারা এত সহজে হাইকোর্টের নির্দেশ মানবে না। ব্যানার্জি পরিবারের লোক, তাকে তারা যেমন খুশি ট্রিটমেন্ট দিতে পারে, কে কি বলবে আদালতকেও আমরা তোয়াক্কা করি না। কালীঘাটের কাকু কিন্তু সুস্থ হয়েও রয়ে গেলেন SSKM হাসপাতালে। আর কি কি হলো, কালীঘাটের কাকু কতদিন থাকবে কলকাতা হাইকোর্টের নির্দেশকে অমান্য করে? এই প্রতিবেদন গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি শুনুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আর চাপ নিতে পারল না SSKM এর দলদাস অপদার্থ চটিচাটা ডাক্তাররা। শেষ অবধি নবান্নের চোদ্দ তলা থেকে জেলে, প্রেসিডেন্সি জেলে নির্দেশ চলেই গেল যে ভাই সবাইকে আর জামাই আদরে রাখা যাবে না। কয়েকজনকে এবার SSKM এর ভিআইপি ট্রিটমেন্ট থেকে ছাড়িয়ে জেলে পুরতেই হবে, জেলে থাকতেই হবে। দুজনের নামে নির্দেশ চলে গেল প্রেসিডেন্সি জেলে কর্তৃপক্ষের কাছে। তারা কারা? তারা জ্যোতিপ্রিয় মল্লিক, বালুদা রেশন দুর্নীতিকাণ্ডে, আর কয়েকশো কোটি টাকার চিটফান্ড কেলেঙ্কারিতে অভিযুক্ত তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ী কৌস্তভ রায়ের ক্ষেত্রে। জ্যোতিপ্রিয় মল্লিক, বালুদা সেই নভেম্বর মাস থেকে শুয়ে আছেন SSKM এর ভিআইপি কেবিনে। আপনারা দিন কয়েক আগে SSKM হাসপাতালের সেই বিখ্যাত ওয়ার্ড থেকে জ্যোতিপ্রিয় মল্লিককে হাত নাড়তেও দেখেছেন, দিব্যি চলাফেরা করে যাচ্ছেন, অথচ SSKM হাসপাতালের ডাক্তাররা তাকে জামাই আদরে রেখে দিয়েছেন SSKM এর কেবিনে প্রশাসনের নির্দেশে। আর আছেন কৌস্তভ রায়, তৃণমূলের ঘনিষ্ঠ ব্যবসায়ী, তিনিও প্রায় মাস পাঁচেক ধরে শুয়ে আছেন SSKM এর ভিআইপি কেবিনে। কি হয়েছে, কি রোগ, কেন তাকে ছাড়া হচ্ছে না, কেউ জানে না।
শেষ পর্যন্ত আর চাপ নেওয়া গেল না, রাজ্য সরকারও আর চাপ নিতে পারছে না, SSKM এর অপদার্থ দলদাস ডাক্তাররাও আর চাপ নিতে পারলো না, কারণ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ রিপোর্ট চেয়ে পাঠিয়েছে SSKM হাসপাতালের ডাক্তারদের কাছ থেকে। কতজন ভিআইপি ওখানে ট্রিটমেন্টে আছে যাদের জেলে থাকার কথা, তাদের কি রোগ হয়েছে, কি চিকিৎসা চলছে, কেন তাদেরকে জামাই আদরে ভিআইপি কেবিনে রাখা হয়েছে, এমন কি প্রয়োজন পড়লো যে জেলের হাসপাতালে তাদের চিকিৎসা হচ্ছে না, রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে SSKM হাসপাতালের কর্তৃপক্ষের কাছে। মামলা চলছে কলকাতা হাইকোর্টে। ফলে আর চাপ রাখা গেল না, চাপ বেড়ে যাচ্ছে, ফলে এবার বাপের নাম স্মরণ করতে হলো। ডাক্তাররা হাত তুলে দিয়েছে, সবাইকে সুস্থ ঘোষণা করে দিয়েছে। তাই প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ এবার হঠাৎ করে সিদ্ধান্ত নিল জ্যোতিপ্রিয় মল্লিক বালুদা রেশন দুর্নীতিকাণ্ডে এবং কৌস্তভ রায় তৃণমূলের ঘনিষ্ঠ ব্যবসায়ী, তাদেরকে আবার জেলে ফিরিয়ে নিতে হবে, আর চাপ নেওয়া যাচ্ছে না, কলকাতা হাইকোর্টে আর জবাব দেওয়া যাচ্ছে না। কিন্তু কালীঘাটের কাকু, যাকে SSKM হাসপাতালের ডাক্তাররা সুস্থ ঘোষণা করে দিল, যাকে নিয়ে কেন্দ্রীয় আধিকারিকরা, ইডির আধিকারিকরা এবং সিআরপিএফ জওয়ানরা রীতিমতো একদম হাঁটতে হাঁটতে কালীঘাটের কাকুকে নিয়ে গেল জোকা ইএসআই হাসপাতালে, তার গলার কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা হলো, সুস্থ অবস্থায় তাকে আবার SSKM এ ফিরিয়ে দেওয়া হলো, তার কি হলো? শুধুমাত্র একটা পরিবারের ঘনিষ্ঠ বলে সে কি জামাই আদরেই থাকবে SSKM এর কেবিনে? কালীঘাটের কাকু Sujay Krishna Bhadra, কি তার পরিচয়, কেন তিনি ভিআইপি? তিনি একটা কারণেই ভিআইপি, ব্যানার্জি পরিবারের খাস লোক, ঘনিষ্ঠ লোক। তার চেয়েও বড় কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের প্রাক্তন ডাইরেক্টর, জমি বাড়ির ডিলিংস গুলো তিনি করেছেন, কম পয়সায় কালীঘাটের মতন জায়গায় জমি বাড়ির সম্পত্তি তিনি কিনেছেন, তার পেটে অনেক রহস্য। তাই আদালত যাই বলুক, যত রিপোর্ট চেয়ে পাঠাক, জ্যোতিপ্রিয় মল্লিক বালুকে এবং কৌস্তভ রায়কে জেলে আমি পাঠিয়ে দেবো, কারণ তারা আমাদের পছন্দের পরের দিকে আছে, পছন্দের লিস্টের পরের দিকে আছে। কালীঘাটের কাকু এক নম্বরে, তাই তাকে প্রেসিডেন্সি জেলে নয়, SSKM হাসপাতালেই রাখতে হবে। SSKM হাসপাতালের তো কালীঘাটের কাকুকে ফিট ঘোষণা করে দিয়েছে, সুস্থ ঘোষণা করে দিয়েছে। তাহলে রাতারাতি SSKM এর ডাক্তাররা হঠাৎ দেখতে পেয়েছেন কালীঘাটের কাকু যে হৃৎপিণ্ড আছে, সেই হার্টের যে ধমনী, সেই ধমনীতে কিছু একটা ডিস্টারবেন্স চলছে এবং তার চিকিৎসা SSKM হাসপাতালে হবে না। এই রাজ্যের দুটো বেসরকারি হাসপাতালে কালীঘাটের কাকুর ওই যে হৃৎপিণ্ডের বিশেষ একটি ধমনীতে রোগ ধরা পড়েছে, সেই চিকিৎসাটা হবে এই রাজ্যের দুটি স্পেশালিস্ট বেসরকারি হাসপাতালে। তাই SSKM এর ডাক্তাররা, অপদার্থ দলদাস চটিচাটা ডাক্তাররা প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষকে চিঠি লিখেছেন যে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের হার্টের বিশেষ ধমনীতে একটু অসুবিধার সৃষ্টি হচ্ছে, তার জন্য বেসরকারি হাসপাতালে পরীক্ষা করাতে হবে। তার মানেটা কি দাঁড়ালো?
তার মানেটা এটাই দাঁড়ালো, প্রেসিডেন্সি জেল থেকে কবে জবাব আসবে কেউ জানে না। প্রেসিডেন্সি জেল থেকে জবাব আসবে, হ্যাঁ আপনারা কালীঘাটের কাকুকে বেসরকারি হাসপাতালে হার্টের চিকিৎসা করান, তারপরে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হবে, চিকিৎসা করা হবে, তার রিপোর্ট এসে পৌঁছাবে SSKM হাসপাতালের কাছে, সেই রিপোর্ট যাবে আবার প্রেসিডেন্সি জেলে। ততদিন মোটামুটি চোদ্দ দিনের জন্য কালীঘাটের কাকুকে SSKM হাসপাতালের ভিআইপি কেবিনে আবার ভিআইপি ট্রিটমেন্ট দিতে পারবো, হাইকোর্টকে বুড়ো আঙুল দেখাতে পারবো। এমনকি দরকার হলে SSKM এর যে বিশেষ কার্ডিওলজি বিভাগে যেখানে মাত্র তিন চারটি বেড আছে, সেই বেড সংগ্রহ করে রাখা হয়েছে শুধুমাত্র আমাদের রাজ্যের বিশেষ মানে শিশুদের জন্য বিশেষ সংরক্ষণ করে রাখা হয়েছে, যে শিশুদের কারো হঠাৎ যদি হার্টের রোগ হয় তাদেরকে ভর্তি করা হবে। সেই শিশুদের জন্য সংরক্ষণ করে রাখা বেডে যদি বুড়ো দামড়া কাকুকে ভর্তি করাতে হয় তাতেও কিচ্ছু যায় আসে না, কারণ আপনারা ভোট দিয়েছেন, তিন তিনবার ভোট দিয়ে যে সরকারটাকে Nabanna এর সিংহাসনে বসিয়েছেন তারা এখন নিজেদিকে রাজা ভাবছে, আমরা সবাই তার প্রজা, রাজারা যা খুশি করতে পারে। কলকাতা হাইকোর্টকে বুড়ো আঙুল দেখাতে পারে। SSKM এর দলদাস চটিচাটা অপদার্থ ডাক্তারদের কাছ থেকে সার্টিফিকেট লিখিয়ে নিলেই হলো। আর এই অপদার্থ দলদাস চটিচাটা ডাক্তারদের হাত থেকে কালীঘাটের কাকুর গলার কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করতে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহাকে দরজা বন্ধ করে শুনানি করতে হচ্ছে। রাতারাতি ইডি অফিসার এবং সিআরপিএফ বাহিনীকে পাঠিয়ে তারা প্রস্তুত হওয়ার আগে রাতারাতি কালীঘাটের কাকুকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে গিয়ে কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করাতে হচ্ছে। তারপরেও সেই কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা যাতে তদন্তের কাজে ব্যবহার না করা যায় তার জন্য ভাইপোর প্রশাসন চলে গেল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টে। কালীঘাটের কাকুর গলার স্বর আটকাতেই হবে। এই বাংলার মেয়ের সরকারটা কি আপনারা চেয়েছিলেন? এই বাংলার মেয়েটা কি সরকারটা কি আপনারা তিন তিনবার ভোট দিয়ে Nabanna এর সিংহাসনে আমাদের রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন? কিভাবে চ্যালেঞ্জ দিচ্ছে এই বাংলার ভোটারদের, এই বাংলার মানুষকে, কলকাতা হাইকোর্টকে, আইন কানুন সংবিধানকে চ্যালেঞ্জ দিচ্ছে। যা পারিস করে নে, কালীঘাটের কাকু SSKM এর ভিআইপি কেবিনেই থাকবে, দরকার হলে তোদের এই রাজ্যের মানুষের যে ছোট শিশুদের জন্য যে বেড আছে সেই বেডেই তাকে শুয়ে রাখবো। ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে বাংলার মেয়ে এই বাংলার মানুষকে, বাংলার ভোটারদের। যা পারিস করে নে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি পাঁচশো হাজার টাকা, আরো নানা রকমের ভাতা দিচ্ছি। এবার কুড়ি টাকার চুল্লু দিয়ে যে সমস্ত যুব সমাজকে ম্যানেজ করা যেত তাদেরকে এবার নারায়ণ ভান্ডার দেবো, লক্ষ্মীর ভান্ডার, নারায়ণ ভান্ডার, ভাতা ভাতার অন্ধকারে ডুবিয়ে রেখে আমি তিনবার কেন, আমি ছবার এই রাজ্যের সিংহাসনে বসে থাকবো, আর তার জন্য যা খুশি তাই করব। কালীঘাটের কাকু আমার পরিবারের লোক, আমার পরিবারের লোক সুস্থ থাকলেও তাকে আমরা জেলে পাঠাবো না, SSKM এর ভিআইপি কেবিনেই সে থাকবে।
এই চ্যালেঞ্জ দিচ্ছে বাংলার মানুষকে, বাংলার ভোটারদের। বাংলার মানুষ আর বাংলার ভোটার এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে কিনা, আর Nabanna থেকে এই দুর্বিনীত চোর দুর্নীতি বা সরকারটাকে ছুঁড়ে ফেলে দিতে পারে কিনা রাস্তায়, সেটাই এখন দেখার। বাংলার মানুষের নাকি শিরদাঁড়া নেই, তাই বাংলার মানুষকে এই বাংলার মেয়ের সরকার, তোলাবাজ দুর্নীতিবাজ চোর সরকারটা চ্যালেঞ্জ দিচ্ছে, ওপেন চ্যালেঞ্জ। আপনারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন? পারবেন? এই সরকারটাকে যে তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন, আমাদের রাজ্যে মাথার বসিয়ে রেখেছেন, সেই সরকারটা এইভাবে আপনাদের চ্যালেঞ্জ দিচ্ছে, পারবেন নবান্নের চোদ্দ থেকে এদিকে একেবারে যে রাস্তা থেকে দু হাজার এগারোতে তুলে এনেছেন সেখানে ফিরিয়ে দিতে? সেখানে যদি ফিরিয়ে দিতে না পারেন তাহলে এই চ্যালেঞ্জ আপনারা অ্যাকসেপ্ট করতে পারবেন না। যারা বলে, গোটা এই ভারতবর্ষের মানুষ বলে বাঙালিদের শিরদাঁড়ার জোর নেই, কলজের জোর নেই, ধক নেই, আপনাদের এবার প্রমাণ করার পালা যে আপনাদের কলজের জোর আছে, শিরদাঁড়ার জোর আছে, আপনাদের ধক আছে। যে সরকারটাকে আপনারা পরিবর্তনের সরকার রূপে বসাতে পেরেছেন, সেই সরকারটাকে আপনারা ছুঁড়ে ফেলে দিতেও পারেন, সেই ধকটা আপনাদের আছে। এটা এবার আপনাদের প্রমাণ করতে হবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। পছন্দের লোক কালীঘাটের কাকু ভিআইপি কেবিনেই থাকবে, লিস্টের একটু দূরে, পছন্দের একটু দূরে যাদের নাম আছে সেই বালুদা এবং জ্যোতিপ্রিয় মল্লিক, ঘনিষ্ঠ ব্যবসায়ী কৌস্তভ রায়, তারা জেলে ফিরে যাবে, কিন্তু আমার লোক কালীঘাটের কাকু SSKM এই থাকবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার মানুষের চোখে চোখ রেখে ঠিক এভাবেই একেবারে জলজ্যান্ত সত্যটা আপনাদের কাছে হাজির করে দেবো। যদি এই প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় বাংলার প্রতিটি মানুষের এই প্রতিবেদন দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। দেখতে থাকুন the news Bangla. আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।